হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেকদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমরা গিয়েছিলাম শ্রী শ্রী মাধবদেবের কলাক্ষেত্রতে। তো তোমরা সেখানের ভিউটা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর। সেখানে যে বড় বড় ঘরগুলো দেখতে পাচ্ছ তোমরা, সেগুলো ছিল মিউজিয়াম। আর আমি দেখো এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম, তো তখন পিছনে ওই যে ঘরগুলো যে দেখছো, এগুলো ছিল মিউজিয়াম। আর অনেক স্ট্যাচু ছিল, অনেক সুন্দর ছিল, মানে জায়গাটা অনেক ভালো লেগেছে। আর তোমরা কি বলতে পারবে এই কলাক্ষেত্রটা কোন জায়গায় ছিল? আর এখানে অনেক খেলাধুলার জায়গা ছিল, এখানে বনুয়ারা খেলছিল। আর আমরা না যখন মিউজিয়ামে ঢুকছিলাম, তখনই না আমাদেরকে ভিডিও করতে দেওয়া হয়নি, ভিডিও বা ফটো, সেখানে ভিডিও ফটো বা কিছু তুলতে দেওয়া হয়নি। আমরা ভিতরে দেখেছিলাম, অনেক ভালো লেগেছিল। আর তোমরা বাইরে যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, সেটাও খুব সুন্দর। দেন আমরা সব জায়গা ঘুরে ফটো সটো উঠে তারপর বাড়ির দিকে চলে আসলাম। আর সেখানে আমরা ঘুরে আসতে আসতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যেও।